Hello friends, welcome back to my channel Achin vlog TV. তাই অচিন ব্লগ টিভিতে তোমাদেরকে ধন্যবাদ। তোমরা সবাই একটা আশা করেছিলে কি ভালুকা নদীতে জল কতটা বেড়েছে, তাই আমি চলে এসেছি। দেখো এদিকে, এদিকে দেখো, এই যে হচ্ছে ভালুকা নদীর বাঁধ, কতটা জল আছে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। ক্যামেরাটা চতুর্দিকে ঘুরিয়ে দেখো, কত সুন্দর একটা ভিউ দেখাচ্ছে, কত জল। এই যে দেখো, এই যে হচ্ছে ভালুকা নদীর বাঁধ রোড। এই যে দেখো, খুব কাছাকাছিতে জল চলে এসেছে, বেশি দূরে নাই। তো আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। তাই আসো, একটু তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই। আসো, আমার সঙ্গে আছে ক্যামেরাম্যান, তাই ক্যামেরাম্যানকে অসংখ্য ধন্যবাদ যে ক্যামেরা করছেন। ক্যামেরা করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো, এই যে দেখো, জল একদম খুব কাছাকাছি। এই যে আমি দাঁড়িয়ে আছি বাঁধ রোডের উপরে, এই যে কাছাকাছিতে জল চলে এসেছে। তাই তোমাদেরকে ভিডিওটা কেমন লাগছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর এই ভিউজটা এদিকে দেখে নাও একবার, এই দিকটাই দেখো, বাঁধ রোডের এই দিকটায়, বা এদিকে দেখা ভিউজটা। বন্ধ করে দাও।